কখনো কি এমন হয়েছে যে একটা সূর্যাস্ত দেখতে দেখতে আপনি একদম থমকে গেছেন? আকাশটা যখন নানান রঙে ছেয়ে যায়, মনে হয় যেন সেই কয়েকটা মুহূর্তের জন্যে বাকি পুরো পৃথিবীটাই থেমে গেছে। মনটা একদম শান্ত, চুপচাপ, সেখানে শুধু সেই অসাধারণ সৌন্দর্য আর আপনি। কিন্তু তারপর সেই মুহূর্তটা তো মিলিয়ে যায়, ওই অপার্থিব অনুভূতিটাও চলে যায়, আর মনের ভেতর একটা হালকা শূন্যতা রেখে যায়। আমরা সারা জীবন ধরেই তো এই সৌন্দর্যের পেছনে ছুটি, কিন্তু মনে হয় যেন তা সবসময় আমাদের হাতের নাগাল থেকে একটু দূরেই থেকে যায়। এর কারণটা খুব সহজ কিন্তু গভীর। বাইরের জগতের যে কোনো সৌন্দর্যই আসলে ক্ষণস্থায়ী। একটা তাজা ফুল দেখুন, আজ আছে, কাল শুকিয়ে যাবে। খুব সুন্দর একটা মুখও একদিন বার্ধক্যের ছাপ পড়বে। আমরা যতই নিখুঁত কিছু খুঁজি না কেন, তার মধ্যে কোথাও না কোথাও একটা অপূর্ণতা দেখতে পাই। আর যখনই কোনো সৌন্দর্য হারিয়ে যায়, মনে একটা কষ্ট হয়, একটা হারানোর অনুভূতি হয়। এই পরিবর্তনশীলতা আমাদের কখনোই সেই চিরস্থায়ী শান্তিটা দিতে পারে না, যা আমরা আসলে খুঁজি। আর এই প্রশ্নগুলো থেকেই কিন্তু আমাদের আজকের এই পথ চলার শুরু। এমন কোনো সৌন্দর্য কি সত্যিই আছে যা চিরস্থায়ী, যা সময়ের সাথে সাথে ফুরিয়ে যায় না? আর যদি থাকেই, তবে তার উৎসটা কোথায়? আমরা যা কিছু সুন্দর দেখি, সে জিনিসটার মধ্যে, নাকি আমাদের দেখার ক্ষমতার গভীরে? এগুলো শুধু কোনো দার্শনিক প্রশ্ন নয়, এগুলো আমাদের দীর্ঘস্থায়ী আনন্দ আর জীবনের অর্থ খুঁজে পাওয়ার যাত্রার একদম কেন্দ্রে রয়েছে। ব্যাপারটা হলো, সৌন্দর্যের প্রতি এই টান আমাদের সবার মধ্যেই আছে। আমরা সুন্দর বাড়ি চাই, সুন্দর পোশাক পরতে ভালোবাসি, সুন্দর জায়গায় ঘুরতে যাই। কেন বলুন তো? কারণ সৌন্দর্য আমাদের মনে এক ধরনের সামঞ্জস্য আর শান্তি নিয়ে আসে। যখন আমরা সত্যিকারের সুন্দর কিছু দেখি, আমাদের ভেতরের সমস্ত চিন্তা, সমস্ত কোলাহল যেন কিছুক্ষণের জন্য একদম থেমে যায়। তাই সৌন্দর্যের এই খোঁজ আসলে নিজের ভেতরের সেই গভীর শান্তিটাকেই খুঁজে পাওয়ার চেষ্টা। আর এখানেই এক গভীর ধারণা লুকিয়ে আছে, তন্ত্রশাস্ত্র থেকে আসা একটা ভাবনা। সেখানে বলা হয়, আমরা বাইরে যা কিছু সুন্দর দেখছি তা আসলে সেই আসল সৌন্দর্যের উৎস নয়, সেগুলো শুধুই এক চিরস্থায়ী রূপহীন সৌন্দর্যের প্রতিচ্ছবি। ব্যাপারটা অনেকটা এরকম, চাঁদের যেমন নিজের কোনো আলো নেই, সে শুধু সূর্যের আলোকেই প্রতিফলিত করে, ঠিক তেমনই এই জগতের সমস্ত সুন্দর বস্তু সেই এক পরম সৌন্দর্যকে আমাদের সামনে তুলে ধরে মাত্র। এই পরম সৌন্দর্যেরই মূর্ত রূপ হলেন ত্রিপুরা সুন্দরী। নামটা শুনুন, ত্রিপুরা সুন্দরী মানে ত্রিভুবনের সৌন্দর্য। কিন্তু এই সৌন্দর্য কোনো শারীরিক বা বস্তুগত সৌন্দর্য নয়, এটা হলো বিশুদ্ধ চেতনার সৌন্দর্য। তিনি আমাদের চোখের দেখা, আমাদের হৃদয়ের অনুভব। তিনি সেই সৌন্দর্য যা কোনো একটা রূপে সীমাবদ্ধ নয়, বরং যা থেকে সমস্ত রূপের জন্ম হয়। এখন দেখুন, তার নামের মধ্যে আরও একটা রহস্য আছে। ত্রিপুরা শব্দের অর্থ হল তিনটি শহর বা তিনটি জগৎ।
এই তিনটি জগৎ কিন্তু বাইরে কোথাও নেই, এগুলো আমাদের নিজেদের চেতনার ভেতরেই রয়েছে। চলুন আমাদের এই ভেতরের জগৎগুলিতে একবার ভ্রমণ করে আসা যাক। আমাদের চেতনার প্রথম জগৎটা হলো এই জাগ্রত অবস্থা, যেখানে আমাদের চোখ, কান, নাক সবকিছু বাইরের জগতের সঙ্গে যোগাযোগ রাখছে। এরপর আসে স্বপ্ন জগৎ, যেটা আমাদের মনের ভেতরের একটা নিজস্ব জগৎ। আর তৃতীয়টা হলো গভীর ঘুম বা সুষুপ্তি, যেখানে কোনো স্বপ্ন বা চিন্তা থাকে না, থাকে শুধু এক বিশুদ্ধ অবিভক্ত চেতনা। আমরা কিন্তু প্রত্যেকেই প্রতিদিন এই তিনটি অবস্থার মধ্যে দিয়েই যাতায়াত করি। তাহলে প্রশ্ন হল, সুন্দরী কে? তিনিই হলেন চেতনার সেই আলো, সেই সাক্ষী, যা এই তিনটে অবস্থার মধ্যে দিয়েই নিরবিচ্ছিন্নভাবে উপস্থিত থাকে। জাগ্রত অবস্থায় তিনিই দেখছেন, স্বপ্ন অবস্থায় তিনিই অনুভব করছেন, আর গভীর ঘুমে তিনিই বিশুদ্ধ অস্তিত্ব হিসেবে থেকে যাচ্ছেন। তিনি সেই অদৃশ্য সুতো যা এই তিনটি আলাদা জগৎকে একসাথে গেঁথে রেখেছে। তিনি না থাকলে এই কোনো অভিজ্ঞতাই আসলে সম্ভব হতো না। কিন্তু একটা প্রশ্ন তো আসেই, তাই না? যদি সৌন্দর্য আমাদের চেতনারই আলো হয়, তাহলে আমরা কেন তা সবসময় দেখতে পাই না? কেন মাঝে মাঝে সবকিছু এত অসুন্দর মনে হয়? এর উত্তরটা লুকিয়ে আছে আমাদের মনের প্রকৃতির মধ্যে, যা আসলে একটা আয়নার মতো কাজ করে। ভাবুন তো, আপনার মনটা যদি একটা শান্ত হ্রদের জলের মতো হয়, যখন জল একদম স্থির, তাতে কোনো ঢেউ নেই, তখন আকাশে থাকা চালের প্রতিবিম্বটা কি পরিষ্কার দেখা যায়? কিন্তু আমাদের মন যখন চিন্তা, উদ্বেগ, রাগ বা পুরনো অভ্যাসের ঢেউয়ে সারাক্ষণ চঞ্চল থাকে, তখন সেই আয়নাটা কাঁপে আর বাইরের জগতের সৌন্দর্যকে ঠিকভাবে প্রতিফলিত করতে পারে না। কিন্তু যখন মন শান্ত, স্থির আর স্বচ্ছ থাকে, তখন সেই পরম সৌন্দর্য নিখুঁতভাবে ফুটে ওঠে। এর মানে হল, সৌন্দর্য বাইরে তৈরি হয় না, তা শুধু উন্মোচিত হয়। এই অবস্থাকেই বলা হয় বিশুদ্ধ উপলব্ধি। এই অবস্থায় সৌন্দর্য কোনো জিনিসের গুণ নয়, যেটা আমরা বিচার করে ঠিক করি যে এটা সুন্দর বা ওটা নয়, বরং সৌন্দর্য হয়ে ওঠে আমাদের নিজেদেরই চেতনার আলো, যা ওই জিনিসটার মধ্যে দিয়ে ঝলমল করে উঠছে। সেই মুহূর্তে আমরা শুধু সৌন্দর্যকে দেখি না, আমরা সৌন্দর্যের রূপে আসলে নিজের আত্মাকেই চিনে ফেলি। বিখ্যাত কবি উইলিয়াম ব্লেকের এই অসাধারণ লাইন দুটো ঠিক এই অনুভূতিটাকেই প্রকাশ করে। বিশুদ্ধ উপলব্ধির সেই মুহূর্তে সময় আর স্থানের সমস্ত সীমা যেন ভেঙে যায়। একটা খুব সাধারণ মুহূর্তের মধ্যেই অনন্তকালের একটা ঝলক দেখা যায়। এখানেই তো উপলব্ধির আসল সৌন্দর্য, আসল ম্যাজিক। তবে সুন্দরীর আরও একটা নাম আছে, একটা নাম যা আমাদের জীবনের প্রতি পুরো দৃষ্টিভঙ্গিটাই বদলে দিতে পারে, আর সেই নামটা হল Lalita. Lalita শব্দের অর্থ যিনি খেলা করেন। এই নামটা আমাদের শেখায় যে জীবনটা কোনো সংগ্রাম নয়, জীবনটা হলো এক আনন্দময় লীলা। এই দৃষ্টিকোণ থেকে দেখলে এই যে পুরো সৃষ্টি, এই যে এত কিছু ঘটছে, সবই হলো ঈশ্বরের এক আনন্দময় খেলা।
আমাদের দুঃখের আসল কারণ হল আমরা এই খেলাটাকে নিয়ন্ত্রণ করতে চাই, কোনো কিছুকে জোর করে আঁকড়ে ধরতে চাই। কিন্তু Lalita আমাদের শেখান যে জীবনের উদ্দেশ্য হল এই খেলায় অংশ নেওয়া, এর প্রতিটি মুহূর্তে আনন্দ খুঁজে নেওয়া, একে নিয়ন্ত্রণ করা নয়।
তাহলে সবটা মিলিয়ে আমরা কোথায় এসে দাঁড়ালাম? এই গভীর সত্যিটায়। আমরা যখন কোনো সুন্দর দৃশ্য, কোনো সুন্দর জিনিস বা কোনো মানুষের প্রতি আকৃষ্ট হই, তখন আসলে আমরা নিজেদের ভেতরের আত্মার প্রতি আকৃষ্ট হচ্ছি। বাইরের জগতের সমস্ত সৌন্দর্য আসলে আমাদের আত্মারই একটা প্রতিধ্বনি। তাই সৌন্দর্যের খোঁজ আসলে আর কিছুই না, এটা ঘরে ফেরার যাত্রা। যখন এই উপলব্ধিটা হয়, তখন আমাদের অভিজ্ঞতাটা পুরোপুরি বদলে যায়। তখন অতীত বা ভবিষ্যতের চিন্তা থাকে না, থাকে শুধু বর্তমান মুহূর্তের গভীরতা। মন একদম শান্ত হয়ে যায়, আর সেই নীরবতার মধ্যে এক অদ্ভুত আনন্দ অনুভূত হয়। তখন আর গাছ, পাখি বা আকাশকে আলাদা মনে হয় না, সবকিছুকে নিজেরই একটা অংশ বলে মনে হয়। এটা একটা সম্পূর্ণ ঐক্যের অবস্থা, যেখানে কে দেখছে আর কি দেখা হচ্ছে তার মধ্যে কোনো বিভেদ থাকে না।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা হলো, এটা কোনো সাধু বা মহাত্মাদের জন্য সংরক্ষিত কোনো রহস্যময় অভিজ্ঞতা নয়। এটাই আমাদের সত্যিকারের স্বভাব, যা প্রতিটি শুদ্ধ মনোযোগের মুহূর্তে উপলব্ধির জন্য একদম প্রস্তুত হয়ে আছে।
বেশ, তো এত কিছু তো বুঝলাম, কিন্তু আমাদের প্রতিদিনের জীবনে এর মানেটা কি? এর ব্যবহারিক দিকটা হলো আমাদের দৃষ্টিভঙ্গির এক আমূল পরিবর্তন। চলুন দেখি সেই পরিবর্তনটা ঠিক কেমন।
সুতরাং মূল কথাটা হলো, আসল কাজটা বাইরে নয়, ভেতরে। জীবনের লক্ষ্য সুন্দর মুহূর্ত বা সুন্দর জিনিস জোগাড় করা নয়, বরং নিজের মনটাকেই এমনভাবে তৈরি করা যাতে তা নিজেই সুন্দর হয়ে ওঠে। তখন ফোকাসটা কি দেখছি থেকে সরে গিয়ে কিভাবে দেখছি তার উপর চলে আসে।
এই পথটা কিন্তু কোনো কঠোর নিয়ম বা শৃঙ্খলার পথ নয়, এটা হলো ভালোবাসার পথ। Tripura Sundari আমাদের কাছ থেকে শুধু এটুকুই চান যে আমরা যেন নিজেদের হৃদয়কে উন্মুক্ত করি আর তার ভালোবাসাকে গ্রহণ করি, আর সেই ভালোবাসা দিয়ে এই জগৎটাকে দেখি। যখন আমরা সবকিছুকে ভালোবাসতে শিখি, ঠিক তখনই আমরা সত্যিকারের স্বাধীনতা আর আনন্দ খুঁজে পাই।
আমরা আবার সেই যন্ত্রের ছবিটিতেই ফিরে এসেছি যেখান থেকে আমাদের যাত্রাটা শুরু হয়েছিল। আমরা বাইরের জগতের সৌন্দর্য খুঁজতে বেরিয়েছিলাম আর আবিষ্কার করলাম যে সৌন্দর্য কোনো বস্তু নয়, বরং আমাদের দেখারই আলো। যে চেতনা দিয়ে আমরা জগৎকে দেখছি, সেই চেতনাই হল সৌন্দর্যের আসল উৎস। যাত্রাটা ছিল পরিধি থেকে কেন্দ্রের দিকে, বাইরের রূপ থেকে ভেতরের উৎসের দিকে। এই আলোচনাটা শেষ করার জন্য একটা প্রশ্ন রেখে যাচ্ছি। পরের বার যখন কোনো ফুল, কোনো শিশুর হাসি বা কোনো গান শুনে মনটা মুগ্ধ হয়ে যাবে, তখন শুধু বাইরের জিনিসটাকেই নয়, একবার নিজের ভেতরের দিকেও তাকিয়ে দেখবেন আর নিজেকে জিজ্ঞাসা করবেন, আমার ভেতরে এমন কি আছে যা এই সৌন্দর্যকে চিনতে সক্ষম হচ্ছে? কে জানে, হয়তো সেই উত্তরটাই হবে আপনার জীবনের সবচেয়ে সুন্দর আবিষ্কার।